ও মা বাবা রে, ও বাবা, ও মা, ও বাবা রে, ও মা, কোথায় তোর মা? আ আ আ মা আ আ
সবাই বাইরে যাও।
বাইরে আসুন, বাইরে।
হুট করে ঢুকে গেছিল। হুট করে ঢুকে গেছিল।
বাবা রে, আগে ধুনো দে, আমি আগে ধুনো দিই আজকে, আমি আগে ধুনো খাই।
কি হয়েছে?
আমা, হ্যাঁ, আমার মা খুব কষ্ট পেয়েছে। আমি ধুনো খাই আগে, আগে ধুনো দে। না না না, কিচ্ছু হবে না, ধুনো দে। হুম বাচ্চাকে খাই দে, যা, বাচ্চা খাই দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাই দে,
হুম, ভক্ত কি হয়েছে? ওই সঙ্গে দাও, খাবারটা দিয়ে দাও।
খেয়ে দে, খেয়ে দে, বাবা।
খাইয়ে দাও, ভাইকে খাইয়ে দাও।
হ্যাঁ,
আমি না খুব ভালো জিনিস খেয়ে এসেছি।
হুম, ঠিক হয়েছে। হুম, ওই জন্য দেরি হলো। হ্যাঁ,
কত জায়গায় গেছিলাম তুই জানিস? অনেক জায়গায় গেছিলাম, জানিস?
হুম।
অনেক জায়গায় গেছিলাম,
কি খাওয়া হলো?
অনেক কিছু।
ভোলে বাবা গেছিল? হুম।
হ্যাঁ গেছিলাম, অনেক জায়গায় গেছিলাম, কত কিছু খেয়েছিলাম।
হুম।
আবার যখন এখানে আসছি তখন আবার দেখেছি, আবার ছুটেছি।
হুম।
তুই জানিস তো বল।
হুম।
তাই
তা আমার তো এই তো ফল আছে, খাও তারপরে যাবে।
না, এটা দিয়ে এটা দিয়ে
তো পরে দিচ্ছি।
না, আজকে আমি কারো কথা শুনবো না।
ঠিক আছে।
মা এসছে, মা এসছে মা।
শোন আমা,
হ্যাঁ বলুন মা।
এটা খাবি,
হ্যাঁ।
তারপরে তোকে বলবো তোর কি হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
ঘৃণা করে কিন্তু খাবি না।
না।
এত এত জায়গায় গেছিস, কত কত ডাক্তার দেখাচ্ছিস, এখানে সেখানে গিয়ে তো তোর রোগ ভালো হয়নি তো? এখানে ভালো হবে তো?
হ্যাঁ।
তোর অনেক কিছু হয়েছে তো আজকে এসে।
হ্যাঁ।
এইবার দেখ আরো ম্যাজিক করে দিচ্ছি। আমি এখানে একটু প্রসাদ দিতে পারতাম, কিন্তু যাবো না। তোর স্বামী তোকে ভালোবাসে না, না রে মা?
না, একদম ভালোবাসে না।
স্বামী কেমন, বিয়ে থেকে কি সুখটা বুঝলি না, তাই না? আমি শুনতে পাচ্ছিলাম তুই যখন গল্প করিস, আমি শুনতে পাচ্ছিলাম।
হ্যাঁ। হ্যাঁ। মা খুব কষ্ট আছে, মা খুব কষ্ট আছে।
তোর মনটা যে খুব সাদা সরল, সবাইকে পেটের কথা রাখতে পারিস না বলে দিস, তুই তো এটাই ভুল করিস।
হ্যাঁ মা বলে। আমার স্বামীটা ঠিক করে দাও না মা। কি করলে কথা শোনে, সব কথা শুনবে, সব কথা।
এক নিঃশ্বাসে খাবে, হ্যাঁ, নাক বন্ধ করে।
হ্যাঁ।
এটা এক নিঃশ্বাসে খাবি।
আচ্ছা।
তোর কিন্তু মা যাগুলো বলেছিল না সব ঠিক বলেছি।
হ্যাঁ। আচ্ছা।
এক নিঃশ্বাসে খাবি, ঘৃণা করবি না মা।
না।
আর সব সময় জবা ফুল খাবি না, শরীরে অনেক সমস্যা দেখা দেয়। জবা ফুল সব সময় কেউ খাবি না। প্রত্যেক দিন যদি একটা করেও জবা ফুল খাস, তিন মাস চার মাস শরীরে তোর রোগ।
বন্ধ।
শোন স্বামী, তুই এত ভালো, তবু তোর স্বামী মনের কথা শোনে না, তাই তো?
হ্যাঁ বলুন মা। হ্যাঁ।
তো দুটো ছেলে খুব ভালোবাসে তো,
হ্যাঁ।
ওরা বিয়ের পর কিন্তু পাল্টে যাবে। হ্যাঁ, যখন বৌমা আসবে পাল্টে যাবে।
হ্যাঁ।
কিন্তু তোর স্বামী কেন শোনে না? পিছু টান আছে, পিছু টান তোর স্বামীর রয়েছে, বুঝেছিস?
এগিয়ে বস।
হ্যাঁ বলুন।
আমার এই সোনামা এত সুন্দর দেখতে, তাও কিন্তু ভালোবাসে না। কি সুখটা তুই এখন, তুই কি বলবি? আমাকে কিছু তুই বলেছিস নাকি? আমি সব জানি। এই ইট বয়ে তোর ব্যথা করেছে বলছিলিস না?
হ্যাঁ।
কত যন্ত্রণা করে গল্প করছিলিস না তুই?
হ্যাঁ।
সব জায়গায় গল্প করিস, সব জায়গায় বলে বেড়াস।
হ্যাঁ। হ্যাঁ বলুন।
এটা খেয়ে নে। আজকে সবাইকে শুধু দো জবা ফুল দেবো, কাউকে ভোগ দেবো না আমি।
শোবেন
আমি চলে গেলে তোরা পেট ভর্তি করে ভোগ খাবি। হ্যাঁ, ফেলে দিল তো।
ফেলে দিয়েছে,
না, হাতে পড়েছে।
হাতে পড়ে
খেয়ে নে, মুখে মুখে খেয়ে নে, চিবিয়ে চিবিয়ে জল দিয়ে এক নিঃশ্বাসে খেয়ে নে।
এক নিঃশ্বাসে জল
খেয়ে নে, জল নেয়নি।
জল নেই, নাক বন্ধ করে জব করে দিল।
তোর পরীক্ষার রেজাল্ট নিয়ে সমস্যার কথা বলতে এসেছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তোর ভালো কিছু ভালো কিছু চাকরি ফাকরি করার ইচ্ছে রয়েছে, তাই তো?
হ্যাঁ মাতা।
মাস্টার ফাস্টার করার ইচ্ছে হচ্ছে না ডাক্তারি করার ইচ্ছে রয়েছে?
ডাক্তারি করার ইচ্ছে রয়েছে।
আচ্ছা শোন বাবা, ওটা তোর কপালে নেই। হ্যাঁ,
হ্যাঁ।
ওটা তোর কপালে নেই। তবে আরো এখন তো বয়স অল্প তো, পড়াশোনা ঠিক মতন করে যা।
হ্যাঁ মা।
হ্যাঁ, এই যে এই যে একটুখানি এইদিকে সেদিকে ফুলটুসি মাদের দিকে নজরটা দিবি না, ওটা একটু দিতে শুরু করেছিস।
হ্যাঁ মা।
হ্যাঁ, ওইভাবে যদি দিতে যাস তাহলে কিন্তু তোর যে স্বপ্নটা সেইখানে পৌঁছাতে পারবি না তোর স্বপ্নতে।
হ্যাঁ মা।
হ্যাঁ, তাহলে যদি মনে করিস ভালো জায়গায় যাব, ডাক্তারি বল, যাই কর স্বপ্ন কর, যদি করতে চাস তাহলে তোকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, এইভাবে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ মা। হ্যাঁ মা।
তোকে একটা ফুল দিচ্ছি, তোর ব্যাগে রেখে দিবি সব সময়।
হ্যাঁ মা।
তোর অনেক সময় পড়াশোনা মনেও থাকছে না, ভুলে যাস, গুলিয়ে খেয়ে ফেলিস।
হ্যাঁ মা। হ্যাঁ মা।
এই ফুলটুসি মানে বুঝতে পেরেছিস? তোর মা তোর মা এসছে বলে বলছি না, অনেক ফুলটুসি ফুলটুসিগুলো লাইন দিয়েছে রে বাবার কাছে।
ফুলটুসি মানে মেয়ে।
বাবা একদম পাতা দিবি না, হ্যাঁ একদম পাতা দিবি না, সবাইকে পিছনে ফেলে এগিয়ে যা।
হ্যাঁ মা। আচ্ছা মা।
হ্যাঁ হ্যাঁ, এই মা বকবি না তো ছেলেকে।
হ্যাঁ মা।
না।
হ্যাঁ, ওর গোষ্ঠী সব আমার মা বলে দেবে, আমার মার সাথে কথা বলবি। হ্যাঁ।
হ্যাঁ মা।
মা যে।